আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এই মুহূর্তে সিলেক্টিভ ডিজাইনের সিলেক্টিভ কালারের মধ্যে একটা লাক্সারি পার্টি শাড়ি কালেকশন করছি, যেটা হচ্ছে স্পেশাল অফার থাকবে আপনাদের জন্য। এটা পূজার জন্য স্পেশালি আমরা অফারে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এটা পাঁচ হাজার পাঁচশো টাকার একটা শাড়ি, যেটা আমরা তিন হাজার টাকায় দিচ্ছি। এটা সিলেক্টিভ একটা ডিজাইন, এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে অফ হোয়াইট, একটা হচ্ছে ফুল হোয়াইট, দুইটা কালার, দুইটা কালার স্টক অ্যাভেলেবেল থাকবে, যেটার প্রাইস দিব আমরা মাত্র তিন হাজার টাকায়। এটার মধ্যে দুইটা কালার, একটা অফ হোয়াইট কালার, একটা হোয়াইট কালার। এটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, প্লাস শোরুম থেকেও নিতে পারবেন। মাত্র তিন হাজার টাকায় থাকবে এটা। এটা হচ্ছে সম্পূর্ণ হোয়াইট কালারটা দেখেন, লাক্সারি শিফনের মধ্যে হোয়াইট কালার, একদম অল ওভার বডিটার মধ্যে। এগুলো কিন্তু সম্পূর্ণ ন্যানো স্টোন দিয়ে কাজ করা, মানে সরাসকি স্টোন দিয়ে কাজ করা আছে, হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। সরাসকি স্টোনের কাজ করা হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। যে পাড়ের প্যানেলটা, বর্ডারটা দেখেন কত সুন্দর, ম্যাচিং সুতার হচ্ছে সরাসকি স্টোনের কাজ। আর ব্লাউজের প্যানেলটা দেখেন, মানে জাস্ট অসাধারণ। এটা হচ্ছে ব্লাউজের প্যানেল, এটা ব্লাউজের প্যানেলটা অনেক সুন্দর লাক্সারি শিফনের মধ্যে। আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। এটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। এটা অফ হোয়াইট কালারটা, এটা হচ্ছে off white colour, off white কালারটা, ক্রিম গোল্ডেন কালারটা খুব সুন্দর। দুইটা কালার এটার মধ্যে, এটার প্রাইসও থাকবে মাত্র তিন হাজার টাকায়। ব্লাউজ থাকবে এক্সট্রাভাবে, ব্লাউজের প্যানেল থাকবে এবং কালারটা দেখেন কত সুন্দর। এই যে এগুলো সব সুতার কাজ, ম্যাচিং সুতার হচ্ছে ন্যানো স্টোনের কাজ করা। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।